একই ছাদের নিচে থেকে স্বামী স্ত্রীর বিরুদ্ধে ফেসবুকে স্ট্যাটাস দেয় আর স্ত্রী স্বামীর বিরুদ্ধে ফেসবুকে স্ট্যাটাস দেয়। কথা কোন ঠিক কিনা? কোন জামানায় আসলাম? একই ছাদের নিচে, একই ওয়াইফাই কানেকশন দুইজনের, কিন্তু মহব্বত নাই। স্বামী স্ত্রীর বিরুদ্ধে ফেসবুকে স্ট্যাটাস আর স্ত্রী স্বামীর বিরুদ্ধে ফেসবুকে স্ট্যাটাস। কোনো কারণ ছাড়াই সমাজে ইদানিং নারী নির্যাতন বেড়ে গেছে। কথা বলুন ঠিক কিনা? অমানবিক নির্যাতন। একজন মানুষ হয়ে আরেকজন মানুষকে এইভাবে নির্যাতন করতে পারে না। কথা বলুন ঠিক কিনা? বাহিরে হয় যে বাহিরে ফিটফাট আর ভেতরে হলো সদরঘাট। বাহিরে অনেক সুন্দর, অনেক সুফি সাহেব, অনেক নাম সুনাম আছে এলাকার মাতবার, এলাকার হুজুর, বড় হুজুর, পীর সাহেব, কিন্তু বাসায় সারাদিন বউয়ের সঙ্গে টকঝক করে, অমানবিক নির্যাতন করে। এরকম ঘটনা আমাদের দেশে আছে না নাই? সম্মানিত ভাইয়েরা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা তাদরিবু ইমা আল্লাহ, আল্লাহর বান্দিদেরকে তোমরা প্রহার করতে যেও না, আল্লাহর বান্দিদেরকে তোমরা মারতে যেও না, তাদেরকে আঘাত করো। সম্মানিত ভাইয়েরা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসে বলেছেন যে নারীদেরকে আল্লাহ সৃষ্টি করেছেন বাম পাশের বাঁকা হাড় দিয়া, এটিকে তুমি যদি একেবারে সোজা করতে যাও তাহলে তো ভেঙে যাবে। এই জন্য একেবারে সোজা করতে যাওয়াটা ভুল হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কর্মপন্থা অবলম্বন করেছেন সেই কর্মপন্থা অনুযায়ী আমাদেরকে ব্যবস্থা গ্রহণ করতে হবে। প্রিয় মুসলমান ভাইয়েরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে কোরআনের আয়াত নাজিল হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে জানিয়েছেন, ওয়াল্লাতী তাখাফুনা নুশুযাহুন্না ফাইযুহুন্না ওয়াহজুরুহুন্না ফিল মাদাজি' ওয়াদরিবুহুন্না ফাইন আতা'নাকুম ফালা তাবগু আলাইহিন্না সাবিলা। আল্লাহ পাক বলছেন, যদি স্ত্রীদের ব্যাপারে তোমরা আশঙ্কা করো যে এরা আর তোমাদের কথা শুনছে না, তোমার স্ত্রী তোমার কথা অনুযায়ী চলছে না, তখন তাদের কি করা উচিত, কিভাবে তাদের সঙ্গে আচরণ করা উচিত? আল্লাহ বলছেন ফাইজুহুন্না, এক নাম্বার কাজ হলো তাকে একটু নসিহত করো, স্ত্রীকে একটু নসিহত করো, উপদেশ দাও, আল্লাহর রাসূলের কথা শোনাও, সাহাবীদের কথা শোনাও, ফাজাইলে আমলের মধ্যে হাদিস থাকলে সেগুলো শোনাও। একটা হাদিসের কিতাব থেকে, সিরাতের কিতাব থেকে নবীজির স্ত্রীদের জীবনী পড়ে শোনাও। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে অভাবের সময় স্বামী স্ত্রী একসঙ্গে চলেছেন, এই ঘটনাগুলো স্বামী স্ত্রী একসঙ্গে বসে বসে পাঠ করো, সন্তানদেরকে নিয়ে পাঠ করো, তাদেরকে একটু নসিহত করো। আজকালকে একজন আরেকজনকে নসিহত করা উঠে গেছে। সারাদিন অফিস থেকে আসার পরে সারাদিন স্বামী অফিস করে আসছে, মাগরিবের পরে বাসায় আসছে, গিয়া ড্রয়িং রুমে বসে টিভিটা ছেড়ে দিয়ে মোবাইলটা হাতে নিয়ে স্বামীর মতো স্বামী, কথা কন আছে না নাই? কেন সারাদিন পরে কি 10 মিনিট আধা ঘন্টা এই বাড়ির মানুষটা যে আপনার জন্য সারাদিন অপেক্ষা করলো, এর সঙ্গে একটু কথা বলা যায় না? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই যে স্বামী আর স্ত্রীর সম্পর্ক আর মহাব্বত আর ভালোবাসা, একটা কথা বললে, পরনারীর সাথে কথা বললে জেনার গুনাহ হইতো, আর নিজের স্ত্রীর সঙ্গে গুনাহ বললে আল্লাহ তাআলা সওয়াব লিখে দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই সমাজ থেকে এগুলো উঠে গেছে। মোবাইল আর ইন্টারনেট আর টিভির কারণে এই একজন আরেকজন স্বামী স্ত্রীর মধ্যকার যে মহাব্বত, মেলবন্ধন, এগুলো আস্তে আস্তে দিন দিন নষ্ট হয়ে যাচ্ছে। স্বামীটাও এসে ড্রয়িং রুমে টিভি দেখি, আর সেই মহিলাটাও রান্নাঘরে বসে বসে আবার রাতের জন্য আপনার রুটি বানাইতেছে, সবজি করতেছে। রুটি বানানো শেষ, সবজি করা শেষ, টেবিলে আপনাকে ডাকলো খাওয়ার জন্য, আসার জন্য, আপনি খাইলেন। খায়ের পরেও মোবাইল চাপে, আছে না নাই? খায়ের পরেও মোবাইল চাপে। খাওয়া দাওয়া শেষ, মহিলা বাসার বেডরুমের সব বেডিং প্রস্তুত করলো শোয়ার জন্য। এরপরে আপনাকে ডাক দিল, আপনি গিয়া শুইলেন। আপনি ডান কাতে, আপনার স্ত্রী হলো বাম কাতে, আছে না নাই? সম্মানিত ভাইয়েরা, তাহলে সম্পর্ক টিকে থাকার যতগুলো উপায়, এখানে কোনো উপায় নাই, যা আছে সব সম্পর্ক নষ্ট হওয়ার কথা বলেন ঠিক কিনা? এই জন্য ফার্নিচার আছে, দামি খাট আছে, পালং আছে, সুন্দর সুন্দর আসবাব আছে, এরপরেও সম্পর্ক সুন্দর নাই। একই ছাদের নিচে থেকে স্বামী স্ত্রীর বিরুদ্ধে ফেসবুকে স্ট্যাটাস দেয়, আর স্ত্রী স্বামীর বিরুদ্ধে ফেসবুকে স্ট্যাটাস দেয়। কথা কোন ঠিক কিনা? আরে কোন জামানায় আসলাম, একই ছাদের নিচে, একই ওয়াইফাই কানেকশন দুইজনের, কিন্তু মহব্বত নাই। স্বামী স্ত্রীর বিরুদ্ধে ফেসবুকে স্ট্যাটাস, আর স্ত্রী স্বামীর বিরুদ্ধে ফেসবুকে স্ট্যাটাস। সম্মানিত ভাইয়েরা আমার, এই হলো আমাদের বর্তমান সিচুয়েশন, বর্তমান অবস্থা। অথচ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরামের জীবনীতে আমরা যদি দেখি, দেখব দুনিয়ার কোনো উপকরণ ছিল না, এরপরেও স্বামী এবং স্ত্রীর মাঝে যে হৃদ্যতা, মহব্বত আর ভালোবাসা, এর কোনো কমতি ছিল না। কথা বলুন ঠিক কিনা?